লাউ পাতার অনেক রেসিপি আমরা খেয়ে থাকি, তবে আজকে আমি লাউ পাতারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও আপনাদের সাথে অন্য দিনের মতো। এখানে আমি বেশ কয়েকটা লাউ পাতা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার লাউ পাতাগুলোর মধ্যে কি করব, সামান্য একটু নুন দিয়ে দেব। আর এখানে আমি লাউ পাতার রেসিপিটা বানাবো সিদল শুটকির যে ভর্তা, সেই সিদল শুটকি দিয়ে ভর্তাটা দিয়েই আমি লাউ পাতার রেসিপিটা বানাবো। তবে এই সিদল শুটকির এই রেসিপিটা আমি আর এখানে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তবে আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিতে পারবেন আমি কিভাবে সিদল শুটকির ভর্তাটা বানাই। এবার লাউ পাতাগুলোর উপরে সামান্য কিছুটা নুন দিয়ে আমি এগুলোকে এপিট উপিট করে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়। নুন দিয়ে পাতাগুলোকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবার পাতাগুলোও নরম হয়ে গেছে। এবার আমি এই যে সিদল শুটকির ভর্তাটা আমি আগেই বানিয়ে নিয়েছি। ভর্তাটাও আমি একই সাথে করেছিলাম, কিন্তু আমি কেটে দিতে বাধ্য হলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো। এবার সেই ভর্তাটাকে আমি কি করব, পাতার উল্টো পিঠে আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি, কারণ এটাতে ঝাল আছে অনেকটাই, তার জন্য পরিমাণটা কম বেশি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে আমি এক চামচ পরিমাণ আমি ভিতরে দিয়ে এই পাতাটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে নেওয়ার পর তারপর কিন্তু বেসনের গোলায় ডুবিয়েও ভাজা যায়। আমি আর ওই বেসনের গোলায় ডোবাবো না, আমি এইভাবেই বানাবো এটাকে। বেসনের গোলায় ডুবিয়ে বানালেও ওইটাও ভালো লাগে খেতে, উপরটা একটু মুচমুচে ভাব হয়। একইভাবে প্রত্যেকটা পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিওটি দেখেন, আমার রান্নাবান্নাগুলো দেখে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন আর আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। তো আর পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবেই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। এভাবে আমি সব কয়টা পাতাকে মুড়ে নিচ্ছি। আর একটা পাতা একটু বেশ বড় ছিল বলে এটাকে আমি দুভাগ করে ছিঁড়ে নিয়েছি।
সবগুলো পাতাই আমার রেডি হয়ে গেছে। এবার এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল দেবো, বেশি পরিমাণ না। আর যে কোনো লাউ পাতার বড়া বলুন আর শুটকি মাছের রেসিপি যেহেতু এটা কিন্তু একটু সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগে। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এই যে পাতায় মুড়িয়ে নিয়েছিলাম বড়াগুলো, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এবার আর বেশি কিছু না, গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমি এপিট উপিট করে এগুলোকে ভেজে নেব, যতক্ষণ না পাতাটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। কারণ লাউ পাতাটা কিন্তু একটু যতই ইসে করি না কেন, লবণ দিয়ে আগে মাখিয়ে রাখি না কেন, লাউ পাতাটা একটু শক্ত টাইপেরই থাকে। তার জন্য এপিট উপিট করে একটু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে তুলে নেব। শীতলের ভর্তা দিয়ে আমার লাউ পাতার এই বড়াগুলো রেডি হয়ে গেছে। আমি এই পিঠ উপিট সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। তুলে নেব এখন, হয়ে গেছে আমার এগুলো। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, পাতাগুলো একদম নরম হয়ে গেছে। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এটা অনেকে আবার শীতল শুটকিটা অনেকেই পছন্দ করে না, গন্ধটা একটু উগ্র হয় বলে, কিন্তু অন্য যে কোনো শুটকি দিয়েও করা যায়, খুবই ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।